তো সেটা চলে এসছে আর আমি আনবক্সিংও করে ফেলেছি। কার্পেটটার যদি কারো লিঙ্ক লাগে সে অবশ্যই কমেন্ট করো, লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর কার্পেটটার দাম নিয়েছি হচ্ছে 200। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমি কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সকাল ওই 9টা মতন। এখন রান্না করতে চলে এসেছি। সকাল 6টার সময় উঠে আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, তো অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, সবজি, মাছ এই সমস্ত। তো এখন রান্না করতে চলে এসেছি। আর আজকে সকাল থেকে যা যা করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী এনেছে আর কী কী রান্না করবো আজকে। তো এই যে আজকে বাজার থেকে এনেছে বাটা মাছ, এখানে আছে পুঁটি মাছ, এগুলো ভাজবো এখন। এখানে আছে হচ্ছে কাতলা মাছ, আর এই যে কাতলা মাছ ভাজাও হচ্ছে এখানে। এরকম ঢেকে রেখেছি, না হলে প্রচণ্ড পরিমাণে তেল ছিটায়, ওই জন্য। তো চলো এগুলো দিয়ে কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এইদিকে দেখো আমি কেটে রেখেছি ওলকপি আর হচ্ছে সঙ্গে আলু। তো ওলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছ যেটা এনেছিল ওটা দিয়ে করবো তরকারি। আর এদিকে আমি কাঁচা টমেটো কেটে রেখেছি, এটা দিয়েও, আর যে পুঁটি মাছটা এনেছিলো সেইটা দিয়ে তরকারি করব। আর এদিকে অনেকটা পরিমাণে লঙ্কা কেটে রেখেছি তরকারিতে দেওয়ার জন্য। দেখতে দেখতে দেখো আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে, শুধুমাত্র ফোড়ন দিলে হয়ে যাবে। তো দেখো দেখতে দেখতে আমার তরকারি দুটোই রেডি হয়ে গেছে। এখানে আমার ভাসুরকে খেতেও দিয়ে দিয়েছি, ওই জন্য মানে একটু কম কম লাগছে, তো যাই হোক। আর এই যে টমেটোর তরকারিটা, এটার মধ্যে না আমি জলপাই দিয়েছি, কারণ টক টক না হলে আমার ভালো লাগে না টমেটোর তরকারি শীতকালে, ওই জন্য এর মধ্যে আমি দুটো জলপাই দিয়েছি। এদিকে আমার ভাতটাও রেডি হয়ে গেছে। আর একটা জিনিস আমি ভীষণ ভালো খাই ছোটোবেলা থেকে, সেটা হচ্ছে এই যে মাছের তেল। এটা হচ্ছে আলু, তারপরে উচ্ছে, বেগুন, পেঁয়াজ এই সমস্ত দিয়ে ভাজা করে খেলে আমার ভীষণ ভালো লাগে। তো এটা অনেকে খায় অনেকে খায় না আমি জানি, তবে আমার পছন্দ বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমি ছোটোবেলা থেকেই ভীষণ ভালো খাই। তো আমার হাজব্যান্ড এনেছিল, তো ওটা রান্না করেছিলাম। তারপর রান্না বান্না করে চলে এসেছি সোজা বিছানা গোছাতে। আর এখন কীরকম শীত পড়ছে বলো? প্রথম দিকে তো শীতই পড়ছিল না, মানে শীতের যখন শুরু হওয়ার কথা ছিল সেই সময়টায়, কিন্তু এখন এত পরিমাণে ঠান্ডা পড়ছে যে কি বলবো। দিনের বেলা যদি ঘুমোই না, নিচে কম্বল পেতে তারপরে আবার কম্বল গায়ে দিয়ে ঘুমোতে হচ্ছে। আমাদের এখানে এতটাই ঠান্ডা। আর আমাদের বাড়িটা যেহেতু গ্রামের মধ্যে আর হচ্ছে পুরোই মাঠের মধ্যে, ওই জন্য শীতটা মনে হয় যেন আরও বেশি লাগে। তো তোমাদের ওইখান দিয়ে মানে তোমরা যে যেখানে থাকো সেইখানে কীরকম ঠান্ডা পড়ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করবো, কারণ আগের চাদরটা অনেক দিন হয়ে গেছে পেতেছি। তো ওই জন্য ভাবলাম যে কাঁচা একটা পরিষ্কার বিছানা চাদর পেতে নিই। আর বিছানাটা যদি মানে পরিষ্কার থাকে তাহলে দেখবে পুরো ঘরটাই পরিষ্কার লাগে। আমি না Flipkart থেকে একটা কার্পেট কিনেছিলাম, তোমাদেরকে তো আগে বলেছি একটা ভিডিওতে যে দেখাবো, তো সেই রিভিউটা তোমাদের সঙ্গে একদম ভিডিও লাস্টে শেয়ার করে দেবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখো। একটা বোন না হয় দিদিভাই যাই হোক, সে আমাকে কমেন্ট করেছে যে আমি তোমার ভিডিও বাংলাদেশ থেকে দেখি সব সময়, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নাম ঋতু, তো তোমার ভিডিওতে আমার নামটা নিও, তো তোমার নামটা নিলাম। তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো।
শ্রাবন্তী রয় নামে একজন দিদিভাই অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছে তার নামটা যাতে আমার ভিডিওতে নিই। তো সেই দিদিভাই আমাকে বলেছে যে তোমার ভিডিওর জন্য আমি অপেক্ষা করে থাকি যে কখন তোমার ভিডিও আসবে, তো নেক্সট ভিডিওতে তুমি আমার নামটা নিও। তো তোমার নামটাও নিলাম, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। তো এই যে দেখো, দেখতে দেখতে প্রায় আমার বিছানাটা গোছানো রেডি। তো এরপরে তেমন কিছুই কাজ নেই, স্নান করব। তো সকাল সকাল সমস্ত কাজবাজ প্রায় হয়ে গেছে, স্নান করাও আমার হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর স্নান করে আমি সোজা চলে এসেছি ছাদে ঠাকুরের থালা বাসন নিয়ে, কারণ বাইরে বা নিচে হচ্ছে যত সমস্ত ট্যাপ কল বা হচ্ছে আমাদের কল আছে, তো সেই সব জায়গায় না এঁটো জিনিসপত্র ধোয়া হয়। ওই জন্য আমি সমস্ত থালা বাসন ঠাকুরের সব হচ্ছে ছাদ থেকেই ধুয়ে নিই। সবসময় আমি ছাদ থেকেই ধুই এই থালা বাসনগুলো, এখানে আর এঁটো জিনিসগুলো আমাদের আনা হয় না, ওই জন্য শুধুমাত্র গাছে জল দিই, মানে ছাদের ওপর যে গাছগুলো আছে ওইগুলোতে জল দিই আর ঠাকুরের থালা বাসনগুলো মাজি। তো এছাড়া আর উপরের ট্যাপের থেকে কিছুই করা হয় না, ওই জন্য সমস্ত বাসন আমি ওইখান থেকেই মেজে নিই। তো দেখো মেজেও নিয়ে এসেছি, আর এখানে পুজোটাও দিয়ে নেবো। আর এই ভিডিওটা না কয়েকদিন আগের আমার শ্যুট করা ছিল, তবে আমার পোস্টই করা হচ্ছিল না, কারণ বাড়িতে একটা কাজ ছিল, তোমাদেরকে তো বলাই হয়নি। আসলে আমার শ্বশুর মশাইয়ের বাৎসরিক যেই কাজ থাকে সেই কাজ করা হয়েছে, তো ওই জন্য মানে ভিডিওগুলো আমার শ্যুট করা ছিল, তবে এডিট করে উঠতে পারছিলাম না। তো এই বুধবারে হচ্ছে আমার শ্বশুরের কাজ গেছে, তো ভাবলাম এবার ভিডিওগুলো আমি এডিট করে পোস্ট করে দিই। তো সকালবেলা পুজো দেওয়ার পরে তেমন করে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও ক্লিপ। তো সন্ধ্যাবেলায় না দিনের বেলা কয়েকটা জামা কাপড় কাচা হয়েছিল, তো সেইগুলো সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলাম ঘরে, তো সেইগুলোই হচ্ছে গুছিয়ে রাখছিলাম আলনার ওপরে। আর আলনাটা না সবসময় অগোছালোই হয়ে থাকে, মানে যত গোছাই ততই মানে অগোছালো হয় আমার হাজব্যান্ডের কারণে, কারণ ও না একটুও গোছাতে পারে না, সবসময় নোংরা করে। আর ওর জামা কাপড়ই দেখতে পাচ্ছ আলনার উপরে বেশি, আমার শুধু কয়েকটা মাত্র নাইটি রয়েছে আর সমস্ত কিছু ওর। আর এই যে যে জামা কাপড়গুলো এগুলো হচ্ছে সমস্ত ডিউটি জামা প্যান্ট, মানে এই সমস্ত জামা প্যান্টও বের করতে গেলে না পুরো মানে সমস্ত ধরেই নামিয়ে দেয়, এরকম একটা অবস্থা। ওই জন্য আমার প্রচুর মানে প্রবলেম হয় এই আলনাটা গুছিয়ে রাখতে। তো যাই হোক, এবার চলো তোমাদেরকে দেখাই যে কি কার্পেট আমি অর্ডার করলাম। আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে একটা কার্পেট আমি অর্ডার করেছি, তবে সেটা অর্ডার করা ছিল তখনই তোমাদেরকে বলেছিলাম যে কার্পেটটা আসুক তারপরে তোমাদেরকে দেখাবো। তো কার্পেটটা চলে এসছে, তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে কার্পেটটা কীরকম এলো। আর কারো যদি লিঙ্ক লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে আগে একটা ব্লগে আমি বলেছিলাম যে আমি ফ্লিপকার্টে একটা কার্পেট অর্ডার করেছি, তো সেটা আসলে তোমাদেরকে দেখাবো। তো সেটা চলে এসছে আর আমি আনবক্সিংও করে ফেলেছি।
তো সেটা দেখাই তোমাদেরকে। কার্পেটটার যদি কারো লিঙ্ক লাগে সে অবশ্যই কমেন্ট করো, লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর কার্পেটটার দাম নিয়েছি হচ্ছে 298 টাকা। তো এটা আমি ফ্লোরে পাতার জন্য নিয়েছি, শীতকালে ভীষণ দরকার হবে। আর এটার হাইট হচ্ছে 5-7, 5 ফুট 7 ফুট। তো এই হচ্ছে পুরো কার্পেটটা, তোমাদেরকে পেতে ভালো করে দেখিয়ে দেবো। অনেকটা বড় দেখতে পাচ্ছ কার্পেটটা। তো তোমরা যারা যারা চাইছো তারা তারা অবশ্যই কমেন্ট করে, লিঙ্ক আমি দিয়ে দেবো। আর এটা হচ্ছে পুরো রেড কালার, রেডের ওপরে হোয়াইট দিয়ে আর গ্রিন দিয়ে ওয়ার্ক করা, সঙ্গে একটু ব্ল্যাকও আছে। আর এর সাইড দিয়ে হচ্ছে এরকম সুতো সুতো দিয়ে কাজ করা। ভীষণ সুন্দর এসছে কার্পেটটা, আর দামটাও মানে ঠিকঠাকই আছে কোয়ালিটি অনুযায়ী। তো তোমরা যদি কেউ চাও সে অবশ্যই কমেন্ট করে লিঙ্ক দিয়ে দেবো। আর চলো তোমাদেরকে এবার পেতে দেখাই যে পাতলে কেমন লাগে।
তো এই যে দেখো আমি পেতে নিয়েছি কার্পেটটা। পেতেছি হচ্ছে আমার ড্রেসিং টেবিলের সামনে, মানে টিভির নিচে যে জায়গাটা আছে ওই জায়গাটায়। তো কার্পেটটা কিন্তু কোয়ালিটিটা ভীষণ ভালো এসছে, আর প্রিন্টটাও কিন্তু ভীষণ সুন্দর। পুরো হচ্ছে মেরুন কালারের ওপরে এরকম ওয়ার্ক করা। তো তোমাদের যদি কারো লাগে সে অবশ্যই কমেন্ট করো, লিঙ্ক দেবো। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।